কোথায় কোথায় কালার করেছো, রং করেছো কোথায় কোথায় দেখি? ওই বাসটাতে করেছো, দেখো তো। এই যে হাতে করেছো,
বাস না, এই যে এইটাই করছে, এই চাকাটা।
দেখি হাতে করেছো, এই হাতে করেছো, এই যে পুরো জামাতে করেছো, এই যে
ও বাসেও করছে, এই চাকাটাই করছে, এই যে তোমার আঙ্গুল লাগলো, কালো বানাইছে।
এই যে এই যে গাড়ির চাকাতে করেছে, এই যে গাড়িতে করেছো কালার, এই যে টিভি রিমোটে করেছো, এই যে আর কোথায় করেছো দেখি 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 কি করেছো? কে বলেছে তোমাকে রং করতে? কে বলেছে? এই যে বেলিতে রং করেছো, কে বলেছে রং করতে? কে বলেছে এখানে রং করতে? কে বলেছে বলো, আমি বকবো না। কে বলেছে? কে বলেছে এখানে এখানে রং করতে কে বলেছে? আর করবে? কথা বলো মুখে, জামা নামাও, জামা নামাও। আর করবে? আর বেলিতে রং করবে? আমি জিজ্ঞেস করছি তো কিছু তোমাকে। আর রং করবে বেলিতে? এই যে তুমি যে এই যে এইখানে ব্ল্যাক কালার করেছো, গ্রিন কালার করেছো, তারপর কি করেছো এখানে? এই যে ব্ল্যাক আর গ্রিন করেছো, এই যে পুরো বিলিতে যে রং করেছো, তো আর করবে? এদিকে আসো, এদিকে আসো। কে বলেছে বিলিতে রং করতে? কে বলেছিল? আমি ভিডিও বানাচ্ছি না, আমি দেখাচ্ছি, ফ্ল্যাশ অন করে দেখাচ্ছি তোমাকে। কে বলেছিল রং করতে? এদিকে আসো, রং করতে কে বলেছিল বলো? কে বলেছিল? কে? আর করবে? আর করবে? কথা বলো, আর করবে? করবে না তো? করবে না তো? হ্যাঁ, করবে আর? বলো করবো না আর। এইখানে দাঁড়াও, মনে থাকবে তো? সত্যি কথা? কি কথা?
ঠিক আছে,
এইদিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকাও, কি কথা?
ঠিক আছে।
কতটা সত্যি কথা? কতটা দেখাও, কতটা কতটা? এতটা সত্যি কথা তো মনে থাকবে? দেখি আমার দিকে তাকাও।